আর কি এখানে আমাদের রাতের খাবার দাবার চলে এসেছে। তো এই যে আর কি উদয়পুর বিচে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ বেশ ভালো ক্রাউড। তো এইটা আর কি একদম দীঘাতে হচ্ছে পুরীর মন্দির। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগতম। আর প্রতিদিনই তো আমি তোমাদেরকে গুড মর্নিং বলে শুরু করি, আর ভিডিওটা অবভিয়াসলি সকালবেলা শুরু করি বলেই গুড মর্নিং বলি, কিন্তু এখন ঘড়ি কাটে প্রায় সাড়ে সাতটা বাজে। তো আজকের থেকে এখন আর কি আজকের ভিডিওটা এই সন্ধ্যে সাড়ে সাতটা থেকে শুরু করছি, তাই সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আর তো খুব অবাক হচ্ছ যে কি ব্যাপার এত রাত থেকে কেন ভিডিও আরম্ভ করছি, তো সবই তোমাদেরকে বলছি। তো তো ওই যে ওখানে আমাদের আর কি লাগেজ প্যাক হয়ে গেছে, এখানে আমাদের সব যেগুলো পরে যাবো সেগুলো রেডি হয়ে যাচ্ছে। তো আমরা আর কি একটুখানি ঘুরু ঘুরু করতে যাচ্ছি আর কি। সেই লাস্ট আমরা ঘুরু ঘুরু করেছিলাম সেই পুরীর থেকে প্রায় জানুয়ারিতে। তো এই এতগুলো মাস ধরে আর বাড়িতে ভালোই লাগছে না, ওই একঘেয়েমি লাইফ, একঘেয়েমি সবকিছু। ভাবলাম যে চলো দুদিন একটু ঘুরেই আসি। আর আমরা যেখানে ঘুরতে আসি সেখানে আমার প্রিয় মানুষ যাবে না সেটা কি করে হতে পারে। তো এটা অবভিয়াসলি আর কি মানে আমার জামাইবাবু মানে আমার সুব্রতার মাথা থেকে বেরিয়েছে আর কি। তো সেদিন যেদিনকে গেছিলাম ও বাড়িতে আর কি, আমার জানের বাড়ি, তো সেদিনই আর কি কথায় কথায় উঠেছে উঠেছিল আর কি। তো বড়মশাইয়ের আর কি অনেক ব্যাপার স্যাপার থাকে, মানে যেহেতু সবকিছু একা সামলাতে হয় তো হুট করে হয় না। তো যাই হোক, একদম আর কি দুদিনের মানে অনেকদিন ধরে জিনিসটা হবে হবে হচ্ছেই হবে, আজ না কাল, কাল না পরশু করতে করতে জাস্ট আর কি দুদিন আগে জিনিসটা পুরো ফাইনাল হয়েছে। জাস্ট দুদিন আগে, মানে আজকে কি বার, আজকে হচ্ছে বুধবার, মানে সানডে, সোমবার, সোমবার আর কি পুরো ফাইনাল হয়েছে যে যাবে, মানে বড়মশাইকে ফাইনালি রাজি করাতে পেরেছে। আর আমার তো পায়ের নিচেই সর্ষে, মানে কোথাও একটা নাম শুনলেই মোটামুটি আমি তো অলরেডি একটা পায়ে তুলেই থাকি, আর নাম শুনলে কোথাও আর দুটো পায়ে উঠিয়ে ফেলি আর কি, এরকম আর কি। তো সে বড়মশাইকে একটু রাজি করাতে একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে, তো সোমবার আর কি সে ফাইনালি রাজি হয়েছে। তো সেই হিসাবেই আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে ওদের সাথে। তো কোথায় যাচ্ছি কি ব্যাপার কি ব্যাপার সেগুলো সবই তোমাদেরকে বলছি। তো আমরা যাচ্ছি আর কি একদম বাঙালিদের খুব ফেমাস একটা শব্দ আছে দীপুদা, তো সেই দীপুদার থেকে আর কি দীঘাতেই আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে দুদিনের জন্য আর কি। তো আর এখন মানে বরমশাই তো এখন অলরেডি দোকান চলে গেছে আর কি, কিন্তু আর কি আমাদের আর কি গাড়ি কটা তখন সাড়ে বারোটা একটা তো হবেই, তো ওরা আগে বেরোবে, মানে আমরা একদম বাড়ির থেকেই গাড়ি বুক করে যাব। তো ওরা আর কি মানে আমার জামাইবাবুরা একদম ওখান থেকে বুক করে আসবে, বেরোবে প্রায় সাড়ে দশটা এগারোটা, এখানে আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা একটা তো হবেই। তো একদম এখান থেকে তারপরে সবাই মিলে যাবো হই হই করতে করতে আর কি ওখানে ঘুরু ঘুরু করতে। আর এই ঘুরু ঘুরুর মাঝখানে আর কি আবার ওদেরও একটু শরীরটা খারাপ হয়ে গেছে, এটা শুনেও আর কি মন মেজাজ একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমার ঠাকুরের ইচ্ছায় সবকিছু যেন ঠিকঠাক থাকে। আর শুনলাম একটু একটু শরীরটা নয় বেশ অনেকটাই সুস্থ হয়েছে। তো এখন সবই জগন্নাথের কৃপায়, সে যেন সবকিছু খুব ভালো করে সুস্থভাবে করে দিতে পারে আর আমরা ভালোভাবে ঘুরু ঘুরু করে আসতে পারি। তো এটাই তার কাছে আর কি প্রার্থনা। তো চলো আপাতত এই জাস্ট সন্ধ্যে টন্ধে দিয়ে আসলাম। তো এখনো কিছু আর কি টুকটাক সাজুগুজু বাকি আছে, তো নেল পালিশ টেল পালিশ পরাগুলো তো সেগুলো কমপ্লিট করতে হবে তো নাকি। তো চলো সবকিছু রেডি সেডি করে নিয়ে আসছি। আর আজকে তাহলে এখান থেকে শুরু করছি। So let's go. সময় তো বেশ আর কি অনেকটাই কেটে গেছে, মানে এখন প্রায় ঘড়ি কাটায় আর কি এগারোটা বাজতে আর কি পাঁচ মিনিট বাকি। তো বড়মশাইও এসে গেছে। তো চলো খাওয়ার দাওয়ারটা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার যেহেতু গাড়ি করে যাবো তো একটা ওই মানে খেয়ে দিয়ে উঠে এসি গাড়িতে বা এসি বাসে বা মানে এসি বাস বা এসি গাড়িতে উঠলে না আমার একটা ভমিটিং এর একটা সমস্যা থাকে আর কি, আর ভরা পেটে তো সেটা আরো মারাত্মক আর কি। তো সে কারণে আর কি বমির ওষুধও নিয়ে এসেছি আর কি। তো এখন তাই আর কি একটু আগে এটাকে খেয়ে নিয়ে অন্তত পেটটা একটুখানি হালকা রাখার চেষ্টা করবো। তো সে কারণে আর কি। আর আর হচ্ছে তোমার মানে এখন আর কি আজকের এই সন্ধ্যেটা মানে কিছুতেই কাটতে চাইছে না, কিছুতেই না, মানে ধীরে ধীরে ঘড়ির কাঁটা ঘুরছে। আর দেখবে এই দুটো দিন মানে একদম এই সকাল, এই রাত, এই বিকেল, এই সন্ধে, এই ভোর করতে করতে মানে দুদিন একদম হুশ করে চলে যাবে। কিন্তু এই সন্ধেটা মনে হচ্ছে যেন আজকে আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা বা আরো বেশিক্ষণ ধরে মানে সময়টা আজকে কাটলো সন্ধ্যেটা, মানে এক মানে এতটাই স্লো স্লো করে। তো চলো আপাতত আহ বরমশাই এসে গেছে, তো বরমশাইয়ের ফোনটাও চার্জ দিয়ে দিলাম। আমারটাও আজকে সারা সন্ধ্যে মোটামুটি চার্জ দেওয়া হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়া যাক। নিচে গিয়ে এবার আগে পেট পুজোটা করে নেওয়া যাক। করে কেন ওই যে বললাম পেট পুজো করে পর মানে বমির ওষুধটা আগে আর কি পেটে চালান করতে হবে। তো চলো আপাতত খেয়ে দিয়ে আসি, এসে আবার রেডি সেডি হতে হবে, তো সবই আছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। এই আর কি একদম দুজনের ফর্মাল জামা কাপড়, কেন এখন প্রায় ঘড়ির কাঁটায় বারোটা কুড়ির কাছাকাছি আর কি। তো এখন আর কেউ দেখবে না, তো সাজুগুজু করেও কোনো লাভ নেই, জাস্ট একটা সিম্পল ড্রেস পরে রেডি হয়ে গেছি। ওরাও অলরেডি আর কি চলেই এসেছে, আর মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগবে তাই না? আর কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দুগ্গা দুগ্গা বলে বেরোনো যাক। তো চলো আর কি আমাদের গাড়ি আর কি চলেই এসেছে। তো আমরা এখান থেকে উঠছি, আমাদের সাথে আরো দুজন আছে, তো তারা আর কি আগের থেকে উঠবে। তো চলো যাওয়া যাক। আর ওই যে ওখানে বরমশাই লাগেজ নিয়ে আসছে। তো চলো এখন ঘড়ি কাটা প্রায় একটার কাছাকাছি। স্যাক্রিফাইস, এখান থেকে গিয়ে এখানে বসবে। আরো দুজন আসছে, তো তাদের জন্য সিট খালি করতে হবে। তো চলো, তো এই যে এখানে আর কি সুব্রত দা আছে সামনে বসে, একটু হাই করে দাও সুব্রত, হাই করো।
পড়ে এসছে বাড়িতে। হাই।
আর এখানে এই যে এই ভাইটা আছে, এখানে মনা আছে, এখানে আমার বরমশাই, এখানে আরেকজন, আর সাথে হচ্ছি আমি এখানে আরো
এবং যা টেনশনে পড়েছিলাম না,
কেন কেন ওই
দুজনের অপেক্ষা।
হ্যাঁ জ্বর,
জ্বরটা না?
তো চলো এবার জার্নি শুরু করা যাক।
শরীর খারাপ, হ্যাঁ।
এখন প্রায় তিনটে বাজে আর কি, তো কোলাঘাটে এসে পৌঁছালাম। তো চলো কিছু খাওয়া দাওয়া করা যাক। আপাতত আর কি কোলাঘাটে নেমেছিলাম একটুখানি চা পাটি করার জন্য। তো এই যে সবার হাতে হাতে এক কাপ চা, আর ওই মনা আর নামিনী আর কি গাড়িতেই আছে। তো চলো আমাদের চা ফা খাওয়া হয়ে গেছে, এবারে আবার আরো মোটামুটি দু ঘন্টা তো মিনিমাম। চলো।
ভোর ভোর পৌঁছে গেলাম দীঘা। দীঘায় ঢোকার আগের মুহূর্তটা নিজের চোখে দেখা, যে সূর্য উদয়, জাস্ট দারুণ। সূর্যোদয়ের আগের মুহূর্ত, প্রকৃতির যেন আলাদাই সৌন্দর্য। মনে হচ্ছে কেউ যেন রং তুলি দিয়ে এঁকে দিয়েছে আকাশটা, জাস্ট অসম্ভব সুন্দর। দেখেও চোখ দুটো যেন শান্তি হয়ে যায়। এত ভিড়ের মাঝে জীবনে একটু শান্তির দরকার।
জাস্ট আর কি আমরা এসে পৌঁছালাম। তো দেখো সমুদ্রটা জাস্ট দারুণ, জাস্ট দারুণ। আর এখন পুরো ভরা জোয়ার। ভোর, আজকে তো ভোর হয়েছে একদমই মোটামুটি সমুদ্র দেখে তখন প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। তো আমরা রয়েছি আর কি নিউ দীঘায়। তো হোটেলটা খুঁজতে খুঁজতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এই জাস্ট যে আমাদের পেছনেই হোটেল, তো এই জাস্ট আর কি আসলাম। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, হ্যাঁ ফ্রেশ হওয়া যাক, তারপরে তোমাদের সামনে আসছি আর কি। তো চলো, মানে দেখে বুঝতে পারবে মানে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আর কি, মানে গাড়িতে খুব একটা ঘুম টুম কিছুই হয়নি। চলো এখন যাই আগে রুমে ফ্রেশ ট্রেশ হই, তারপরে আসছি। কি হ্যাঁ, আমরা আবার এখন একটু হোটেল থেকে বেরোলাম, কারণ এখন আমাদের হোটেল দিচ্ছে না। তো প্রায় আর কি আটটা। তো ভাবলাম যে চলো তাহলে একটু মোহনা থেকে ঘুরে আসা যাক। তো চলো বেরোনো যাক, আর এখন পাগল অবস্থাতেই ঘুরে আসি।
তো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে সবাইকে সবাইকে very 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 good morning. আর পেছনে এত সুন্দর একটা সুন্দর একটা সমুদ্র নিয়ে। তো চলো আপাতত এখন এসেছি মোহনায়। এখন যেহেতু তোমাদেরকে বললামই হোটেল খোলেনি, তো ভাবলাম যে আর এত সকাল সকাল এখন যখন হোটেল খোলেনি তো আমরা একটুখানি মোহনাটা ঘুরেই আসি। এই যে সবাই মিলে চলে এসেছি মোহনায়। আর সবাইকে জানাই আরেকবার ভেরি গুড মর্নিং। তো চলো এই দুটো দিন চুটিয়ে মজা করা যাবে, চুটিয়ে আনন্দ করা যাবে। তো দিনটাকে শুরু করা যাক সুন্দর করে। তো সামনে আর কি এরকম ভিউ, আর সাথে এখানে চা পাটি করছে সবাই মিলে ওরা, শুধু আমি বাদে। কেমন লাগছে বনু?
দারুণ লাগছে, কিন্তু আরো ভালো লাগতো যদি একটু ঘুমটা হতো।
সেই
অসম্ভব এই সুন্দরের মাঝখানে মনে হয় একান্তে কিছুক্ষণ সময় কাটাই, মন প্রাণ দুটোই যেন শান্ত হয়ে যায় এই ঢেউয়ের দিকে তাকিয়েই থাকতে থাকি।
অনেকক্ষণই বসলাম, এবার সূর্য দেবতা বেশ উঠছে আর কি কড়া করে। তো আর যেহেতু সেই সারা রাতই মোটামুটি গাড়িতে একটা টায়ার্ডনেস ব্যাপারই রয়েছে, তাই আর বেশিক্ষণ বসলাম না। তো চলো আপাতত এখন হোটেলে যাওয়া যাক, গিয়ে একটু রেস্ট টেস্ট চলো। তো আপাতত আর কি আমাদের রুম বুকিংয়ের পরও আর কি কিছু সমস্যা হয়েছে, তো সেটা এগারোটার আগে দেবে না, তাই আমাদের আপাতত এখন হল রুমে যাওয়া হচ্ছে। তো চলো যাই। কি এরকম একটা হল রুমের মধ্যে আপাতত এখন এগারোটা পর্যন্ত থাকতে হবে আমাদের। সেই বনু কিরকম লাগছে হলে সেই পুণ্যার্থী দের মতো আর কি, পয়সা দেওয়ার পরও আর কি মানে এখানে অফিসের সাথে আর কি কথা হয়েছে, তোমার রিসেপশনে ওরা তারা কেউ জানেই না এইসব নিয়ে, একদম বিধি বিচ্ছিরি একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, তো চলো আপাতত এগারোটা পর্যন্ত এটাই এখন ঠিকানা। তো একটু ফ্রেশ ট্রেশ হই, হয়ে তারপরে আসছি। যাই হোক আর কি অনেক ঝগড়া টগড়া করে আর কি রুম পাওয়া গেল, তো সবই তোমাদেরকে বলবো। তো চলো আগে একটু রুমটা দেখিয়ে দিই। তো এই যে গেট, গেট থেকে ঢুকেই আর কি এরকম একটা বেড, সাথে একটা সাইড টেবিল, আর এখানে একটা রয়েছে টিভি ক্যাবিনেট, সাথে দুটো চেয়ার, এখানে একটা আর কি ড্রেসিং টেবিলের মতো, আর এই জায়গাটা একটা কভার টাইপের আছে। তো এই যে, আর এখানে একটা আর কি ব্যালকনির মতো আছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে ফাইনাল আর কি রুম। কি এখানে ব্রেকফাস্ট চলে এসেছে, তো ব্রেড বাটার আর সাথে চা ছিল। এখানে সবাই আর কি ব্রেকফাস্ট করছে, আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি।
বেশ অনেকক্ষণ পর তোমাদের সাথে আর কি দেখা সাক্ষাৎ করলাম, কারণ এসে আর ভালোই লাগছে না, যেহেতু কালকে গাড়িতে আসার সময় সেই বমির ওষুধটা খেয়েছিলাম, এবার ওটা না বমির ওষুধের সাথে একটা ঘুমের ওষুধেরও কাজ করে, এবার শরীরটা আর এক ফোঁটাও ভালো লাগছিল না। তো একদম ব্রেকফাস্ট করে একটা টানা ঘুম দিয়েছি। এখন প্রায় ঘড়ি কাটা সাড়ে বারোটা বাজে আর কি। তো স্নান টান করে নিলাম, আর এদিকে আর সমুদ্রেও গেলাম না। আর এদিকে পুল আছে, পুলে অনেক রকম রেস্ট্রিকশন, অনেক কিছু। যাই হোক এক পশলা হলো, সবই তোমাদেরকে বাড়িতে গিয়ে এই হোটেলের স্পেশালি রিভিউটা দেবো। তোমরা যারা নিউ দীঘাতে আছো আর কি, তো তারা আর কি এই হোটেলটাতে জীবনে উঠো না, জীবনে না, জীবনে না, মানে একদম থার্ড ক্লাস কোয়ালিটির তোমার কি বলবো সার্ভিস যাকে বলে আর কি, আর বিহেভিয়ার একদম মারাত্মক খারাপ আর কি। মানে আমার বড়মশাইরা দু তিন বছর আগে এসেছিলো, যে সার্ভিস বা যা ভালো কিছু পেয়েছে সেই রেকমেন্ডে আবার আসা, কিন্তু এইবার এইবারে এসে সব কিছু একদম পুরো পানিতে মানে পুরো জল ঢালার মতো অবস্থা আর কি। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এখন আর কি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হলাম। তো চলো একটুখানি চিপস খাওয়া যাক, আর ওরা ওই ঘরে সবাই আর কি ল্যাদ খাচ্ছে যাকে বলে। তো চলো আবার লাঞ্চ টাইমে যখন বেরোবো তখন আসছি। একটুখানি সাজুগুজু করে আর কি এখন দুপুরের পেট পুজো করতে যাবো আর কি। তো চলো একদমই হালকা পাতলা জামা কাপড় পরে এবার যাওয়া যাক আর কি, পেট পুজোটা করে আসি, কারণ ঘড়ি কাটায় প্রায় একটা কুড়ি হয়ে গেছে। তো চলো, আর নিচে ইয়াং ছেলেপুলে সব এসছে, জ্বরে ঝাঁপাচ্ছে, দেখেছে কি ভালো লাগছে। কিন্তু মানে মেয়েদের হচ্ছে তোমার এই কটনের জামা কাপড় পরে আর কি অ্যালাউই করলো না, ওদের ওখান থেকে ভাড়া নিতে হবে, আর নয়তো কি সিনথেটিক সিনথেটিক পরে আর কি নামতে হবে। তো আমার তো সিনথেটিক নেই, আর কারা কি পরেছে তার জামা কাপড় এমনিতেই আমার র্যাশ ট্যাশের একটা সমস্যা আছে, তো সেখানে ইগনোর করে দিলাম। মানে টোটালি একদম পুরো ঘাটিয়া, ফুল ঘাটিয়া, ফুল রেস্ট্রিকশনওয়ালা একটা হোটেল আর কি। তো সবই বলবো তোমাদেরকে বাড়িতে গিয়ে আর কি হোটেলের সম্পর্কে, কিন্তু যারা নিউ দীঘাতে আসবে please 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 full recommend করছি এই হোটেলে অন্তত উঠো না, মাথা পুরো পাগলা হয়ে যাবে আর কি। তো চলো আপাতত বেরোনো যাক আর কি। সব দলবল মিলে এখন যাওয়া হচ্ছে দুপুরের ভুরিভোজ করার জন্য কোনো একটা নতুন জায়গায়, কারণ আমরা যতবারই এসেছি আর কি ওল্ড দীঘাতেই ছিলাম, নিউ দীঘাতে থাকিনি কোনোদিন। তো একটা খুঁজে খুঁজে বারও করতে হবে কোথায় কি আছে কি ব্যাপার। তো এখন সারথিকে নিয়ে যাচ্ছি এখন আর কি খাবারের খোঁজে। তো চলো, তো এই একটা আর কি হোটেল খুঁজে পাওয়া গেল। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কিরকম কি ব্যাপার কি বৃত্তান্ত। তো অনেক খুঁজে খাজে আর কি তোমাদেরকেও দেখালাম যে ওই একটা রেস্টুরেন্ট খুঁজে পাওয়া গেছে, কিন্তু ভেতরে ঢোকার পর ঠিক পরিবেশটা ঠিক ভালো লাগলো না আর কি। তো আবারও আমরা বেরিয়ে পড়েছি, তো খোঁজ চলছে। তো এখন আমার বড় আমার বরমশাই আর সুব্রতদা মিলে খোঁজ লাগাতে গেছে আবার, যে কোথায় একটু ভালো খাবার পাওয়া যায় আর কি। তো খুব বেশি না হলেও যেটুকু দরকার আর কি।
মানে সমস্যাটা এই কারণে হচ্ছে আমরা নিউ দীঘাতে আগে থাকিনি কোনোদিনও, মানে ওল্ড দীঘাতেই থেকে আমরা অভ্যস্ত,
না, হ্যাঁ, এবং পার্মানেন্ট একটা খাবারের দোকানও ছিল, যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে ওখানে আমাদের পুরো একদম সবকিছু জানা ছিল, কিন্তু এখানে এসে পুরো গন্ডগোল হয়ে গেছে ব্যাপারটা।
হ্যাঁ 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 এইবার হচ্ছে এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো দেখা যাক এখন কোথায় খাই, না পেটে গামছা পেতে বসে থাকি, দেখা যাক। ফাইনালি খুঁজে খাজে এই আর একটা রেস্টুরেন্ট পেলাম। হ্যাঁ, তো ওই যে বললাম বরমশাই আর শুভদা গিয়ে একটু খোঁজ খবর লাগিয়ে আসলো এই বাঙালি আনায়। তো চলো দেখি এবার এর ভেতরটার কি অবস্থা, কি ব্যাপার কি বৃত্তান্ত। হ্যাঁ, পছন্দ একটা রেস্টুরেন্ট পাওয়া গেছে, তো এবার চলো খাওয়া দাওয়াটা করা যাক। এখানে আর কি খাবার দাবার চলেও এসছে, আর এই যে সব ভুক্কার মানুষগুলো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো আমরা আর কি নিয়েছি কিছুজন চিকেন থালি আর কিছুজন কাতলা থালি। তো চলো খাবার দাবারটা শুরু করা যাক, এখনো সব খাবার আসেনি।
তো এই আর কি, জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, খাওয়া দাওয়া তো মোটামুটি বেশ ভালোই। তো যেটাতে গেছিলাম আশা করি ওটাতে মনে হয় এতটা ভালো হতো না। তো যাই হোক, আপাতত এখন খাওয়া দাওয়া খেয়ে এখন একটুখানি দেখি কোথাও আর কি ঘুরু ঘুরু করতে যেতে পারি কিংবা একটুখানি হোটেলেও যেতে পারি, দেখা যাক এখন কি হয়। এখন সবার ফেস ফুল হয়ে গেছে মোটামুটি একদম টাই টাই ফিক্সের মতো। তো দেখা যাক এখন কি করি আর কি। তো যা যা করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমরা আর কি খাওয়া দাওয়া করে ভাবলাম যে কোথায় যাই কোথায় যাই, তখন আর ডিসাইড হলো আর কি জান বলো তাহলে চলো তাহলে তালসারির থেকে ঘুরে আসা যাক। তো এই তালসারিতেও আমাদের একটা স্মৃতি আছে আর কি, তো সেটা আগে যাই তারপরে তোমাদেরকে বলবো। তোমরা ভাবতেই পারো যে বাবা এই মেয়েটার জীবনে কি সব জায়গাতেই স্মৃতি?
এ আমার মনে নেই,
একদমই সব জায়গাতেই কিছু না কিছু স্মৃতি আমরা ফেলেই আসি আর কি।
এ আমার মনে পড়ছে না।
তো আমরা এখন আপাতত যাচ্ছি তালসারি সবাই মিলে, তো চলো। আর আমাদের অবস্থা দেখো, আমাদের পুরো তিনজন, আমি, ও আর ও, মানে আমরা এমন ভাবে ঘুরছি মনে হচ্ছে যেন আমাদের এলাকাতেই আমরা ঘুরছি আর কি। মানে না আছে কোনো মেকআপ, না আছে কিছু। যখন গাড়ির থেকে নামছি আর কি, নিজেদেরই প্রচন্ড লজ্জা করছে আশেপাশের লোককে দেখে, মানে এতই টায়ার্ড আমরা, মানে ধারণা করার বাইরে।
আমরা কি তালসারি চলে আসলাম?
আর এরা দুজন তো বাদই দাও, এরা একদম ফর্মাল জামা কাপড় পরেই আর কি অল টাইম ঘোরাঘুরি করে, কিন্তু আমাদের অবস্থাটা দেখো। আর এ তো এখনো পর্যন্ত স্নান ধান কিচ্ছু করেনি, সে কালকে যে জামা কাপড় পরে এসেছে সেই জামা কাপড় পরে এখনো পর্যন্ত রয়েছে আর কি।
আমি স্নান করে নিচ্ছি।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
তুই স্নান করেছিস?
হ্যাঁ,
তুই তো স্নান করেছিস?
তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো আপাতত সামনে বেশ ভালো জ্যাম ট্যাম আছে, প্রায় এসেও গেছি, এবার নামি চলো। আর কি তালসারি জায়গাটা জাস্ট দারুণ, জাস্ট দারুণ, কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন। আমি যখন প্রথম এসেছিলাম তো তখন এই জায়গাটা ছিল টোটালি আলাদা, আর এখন পুরো অন্যরকম।
এই জায়গাটা তালসারি বলে নামকরণ আছে। দেখে মনে হচ্ছে আকাশটায় দেখো, মানে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। সমুদ্রের শেষ প্রান্তে আকাশের মিলন সমুদ্রের সাথে। কি যে সুন্দর দৃশ্য, চোখে না দেখলে বর্ণনা করা যায় না।
দোকানটার থেকে আর কি আমরা সবাই আর কি কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করছি আর কি। বাঙালি মানুষ, কিছু তো কেনাকাটি করতেই হয়। চলো দেখি কিছু নেওয়া যাক। তালসারিতে এসে আর কিছু হোক না হোক, এই দাদুটার দোকান থেকে অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে আর কি, গিফট পারপাস। তো সবই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। পুরো জায়গাটা জুড়ে আমরা যখন এসেছি এই জায়গাগুলোতে কোনো জল ছিল না, আস্তে আস্তে পুরো জোয়ারে পুরো ভরে যাচ্ছে, এই পুরো ফাঁকা জায়গাটা পুরো ভরে যাবে। ওরা নামতে চাইছিল, আমি আর নামতে দিলাম না, কারণ কখন আবার কোথায় জল ফল এসে যাবে। আর আকাশটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর।
এখন আর কি তালসারিতে ঘুরু ঘুরু খাওয়া দাওয়া টুকটাক শপিং সবই হলো। এবার আমরা এখান থেকে যাবো হচ্ছে আরো একটা জায়গায়, তো চল যাওয়া যাক। না কি একদম দীঘাতে হচ্ছে পুরীর মন্দির, পুরীর মন্দিরের আদলে আর কি বানানো। দেখো কি সুন্দর লাগছে। এখনো আনকমপ্লিট, অনেকটাই কাজ বাকি। খবর নিলাম মোটামুটি দু হাজার পঁচিশে রথে উদ্বোধনের কথা আছে। এবার দেখা যাক জগন্নাথের জগন্নাথের কতটা কৃপার উপর সবকিছু আর কি ডিপেন্ড করে। যা এটা জায়গাটা হলে আর কি একটা দীঘাতে ঘোরার সুন্দর একটা জায়গা হবে।
গান চালাও, গান চালাও।
অলরেডি চলেই আসলাম হচ্ছে উদয়পুর বিচে। তো সবকিছু ঘোরাঘুরি কমপ্লিট, এটা করে আপাতত এখন যাবো হোটেল আর কি। তো জাস্ট আসলাম, তো দেখি কেমন কি পরিস্থিতি কি ব্যাপার, সেইভাবে আর কি থাকা হবে। আর না হলে আবার সোজা চলে যাবো হোটেল। বিকালে যাওয়ার আছে আবার ওল্ড দীঘা আর কি। তো এই যে কিছু কিনে দিতে হবে তো বউ বর বউকে, তো সেই হিসাবে আর কি গিফট তো সবার জন্য কেনা হয়ে গেছে, শুধু বউ বাদে।
হ্যাঁ, এই যে এই যে এই কুলফির দোকানটা।
তো চলো এখন আবার দেখা যাক আর কি। উদয়পুর বিচে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ বেশ ভালো ক্রাউড চতুর্দিকে। আর এই সমুদ্র দেখে মনে হচ্ছে মানে একদম ঝাঁপিয়ে পড়ি সমুদ্রের বুকে আর কি। কি বলো, ঝাঁপাতে ইচ্ছা করছে কি জলে? কিন্তু এখনো পর্যন্ত আমরা এই প্রথম সমুদ্রে এসে এখন নামিনি,
কিন্তু এইটা দেখে মনে হচ্ছে কালকে নামতেই হবে।
নামতেই হবে। জাস্ট দারুণ দেখো। দেখা উদয়পুর থেকে আর কি বেরিয়ে পড়লাম। আর যখন আসলাম তখন যা মানে পরিবেশ ছিল আর কি, আর এখন যাচ্ছি টোটালি পুরো চেঞ্জ আর কি, পুরো মানে পুরো একদম জলে জল হয়ে গেছে, ভরে গেছে পুরো। তো চলো এবার আপাতত হোটেলে যাওয়া যাক, একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে তারপর আবার রাত্রিবেলা দেখা যাবে বেরোই কি করি কি ব্যাপার। তো চলো চলে আসলাম উদয়পুর থেকে শঙ্করপুরে। তো চলো একটুখানি ভেতরটা ঘুরিয়ে দেখি, দেখে চলে যাব বাড়ি। তো আর কি চলেই আসলাম শঙ্করপুর। আর এই যে দেখো, ও চোখ ফেরানো যায় না। তো এখানে শালি আর বুনাই মিলে সব খাবার দাবারের অর্ডার দিচ্ছে, চুটুর পুটুর। আর সাথে এইরকম একটা ভিউ, জাস্ট দারুণ, মনটাকেই পুরো শান্ত করে দেয়। আর দেখো আকাশের চাঁদটাও উঠে গেছে।
তো এই যে এখানে চলে এসেছে আর কি আলু কাবলি।
একান্তে দুজনের কিছু তো সময় কাটাতেই লাগে, এই ভিড়ভাট্টা যানজটের জীবনে একটু সময় কাটাই।
হ্যাঁ, বেরিয়ে পড়লাম শঙ্করপুর থেকে। এবারে এখান থেকে আর কি সোজা যাব হোটেল। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা যাব হচ্ছে ওল্ড দীঘা। তো এই লোকগুলো না গেলেও আমরা তো অবশ্যই যাব। বনু, আমরা যাবো তো অবশ্যই ওল্ড দীঘা।
এরা যদি না যায় আমরা তো যাচ্ছি।
তো বুঝতেই পারছো, কারণ মেয়ে মানুষ মানে একটুখানি শপিং, আর শপিং না হলে তো ঘুরতে আসার কোনো মানেই হয় না। তো চলো এবার হচ্ছে বাড়ি মানে হোটেল যাওয়া যাক, গিয়ে একটু ফ্রেশ হওয়া যাক। সেই মোটামুটি আর বা একটা দেড়টা নাগাদ বেরিয়েছি, এখন প্রায় ঘড়ি কাটা সাড়ে ছটা। তো চলো, আর ভালো লাগছে না, এখন আগে গিয়ে ফ্রেশ হবো, তারপর সব কথা। তো তারপর আর কি আমাদের হোটেলে আর কি সুইমিং পুল ছিল, নামার কথা ছিল সবারই, কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গেছে, সাতটা বেজে গেছে। তো একে তার ধরে রাখতে পারিনি, তো এই একা একাই নেমে গেছে। তো এই আজকে একাই করবে, আমরা অন্যদিন করবো আর কি। কেমন লাগছে, কেমন মজা?
আমাদের পাগলিটাকে কেমন লাগছে দেখো তো, মনে হচ্ছে জলের নিচে একটা ব্যাঙাচি রয়েছে।
নায়িকা এতক্ষণ আর কি মোটামুটি দশ পনেরো মিনিট থাকলো, থেকে এখন মজা করে যাচ্ছে। চলো, তখন তো তোমাদেরকে দেখালামই যে মনাকে একটুখানি নিয়ে গেছিলাম সুইমিং পুলে। তো এখন হচ্ছে আমরা তিন মাথা মানে তিন অবতার মিলে এখন যাব হচ্ছে ওল্ড দীঘায়। তো যেহেতু নিউ দীঘাতে আছি সেরকম কিছুই নেই এখানে, তো আমরা এখন যাব তিনজনে মিলে ওল্ড দীঘাতে, কিছু শপিং করবো, কিছু খাওয়া দাওয়া করবো, তিনজনে একটু সময় কাটাবো। মানে আমরা দুজনে একটু সময় কাটানোর চেষ্টা করবো না, আমি আমার বড়মশাই নয় কিন্তু একদম ভুল, আমি আমার জান দুজনেরই সময় কাটানোর কথা, কিন্তু সেখানে যে কাবাব মে হাড্ডি আমার বনু, তো তাকেও নিয়ে যেতে হবে। তো চলো আহ তিনজনে মিলে বেরোনো যাক। আর এটা হচ্ছে এখন সন্ধ্যের আউটফিট। তো চলো আর কি, এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো আমার আর ওরই যাওয়ার একমাত্র কথা ছিল, কিন্তু ওই যে মাঝখানে কাবাব মে হাড্ডি হবে তাই না, তো চলো আমরা তিনজনে মিলে একটুখানি নিজেদের মতো করে একটু সময় কাটিয়ে আসি। চলো। আর এই হচ্ছে আমাদের হোটেলটা আর কি। আমরা রয়েছি ওই ফ্লোরটায়, আর এই ফ্লোরটায় রয়েছে আমার দিদিরা আর কি। আর নায়িকার জন্য এখন অপেক্ষা। তো এখন আর কি টোটো করে চললাম ওল্ড ওল্ড দীঘা আর কি। আসল কথা আমাদের নিউ দীঘাটা ঠিক আমাদের জন্য একেবারেই নয়। খুঁজতে খুঁজতে আর কি অরুণ দাকে পেয়ে গেলাম আবারও। তো চলো দেখি এখান থেকে কি খাওয়া যায়।
কোনটা নিবি বলো?
আমরা আর কি নিলাম অরুণের এইটা, তো চলো, আর ও নিল এইটা আর কি।
এটাও ভালো, এটাও
আর আমার বরমশাইয়ের জন্য যাওয়ার সময় এই স্যান্ডউইচ এটা নিয়ে যাব।
বলবে না তো?
ছিল না না।
দেখো পুরো বিচের সামনেটা কত ভিড়, মানে এখন প্রায় ঘড়ি কাটা সাড়ে আটটার ঘরে, তাও ভিড় কমেনি। আর আগের বার আমরা আর কি এই আশেপাশেই ছিলাম, তো প্রায় আমরা সবাই মিলে এগারোটা বারোটা পর্যন্ত এখানে বসে আড্ডা মারতাম। তো চলো দেখি একটু সামনেটা যাই।
নিউ দীঘাতে খুব একটা থাকা হয়নি, খুব একটা মানে কি একেবারেই নয়, থাকা হয়েছে ওল্ড দীঘায়। আর এই ওল্ড দীঘার মার্কেটে আমরা দুই বোন গিয়ে আমাদের তো পুরো পাগল পাগল অবস্থা। পাগল পাগল কেন, চোখ তো পুরো বেরিয়ে আসে, কোনটা ছেড়ে কোনটা নিই, কোনটা দেখে কি করি। আর হাতে তো বেশিক্ষণ সময় ছিল না যে বারবার এসে এসে দেখবো, একবারই এসেছি চুটিয়ে জিনিসপত্র নিয়ে যাবো। আর এই পুতুলগুলো দেখে মনে হচ্ছে কিনেই নিই নিজের জন্য, কিন্তু একেবারেই নয়, আর তো নেওয়া যাবে না। আর এই যে দীঘার সবচেয়ে বাজে জিনিস যেটা আমার লাগে, এই মাছ ভাজার দোকান। সবাই।
ব্যাগটা আর কি গিফট করলো আমার জান আমাকে। তো চলো মিষ্টি বানিয়ে দিলাম এই ব্যাগটা আর কি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখানে আর কি শুভদার ফোনটা একটু নিয়ে এসেছিলাম ঠিক করাতে, আর কিছু মার্কেটিং করতে এসেছিলাম। দেখো পুরো ফেসে গেছি, ঝমঝমিয়ে বৃষ্টি। আর বাড়ির একটা লোকও জানে না যে বাইরে বৃষ্টি পড়ছে, সব ঘুমাচ্ছে, আর আমরা এই মার্কেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছি আর বৃষ্টির মধ্যে ফেসেও গেছি। মার্কেট থেকে তো আমরা ঘুরে চলেও এসেছি, এসে একটুখানি গল্প সল্প করলাম, করে এখন অলরেডি আর কি খেতে যেতে হবে, কারণ সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটার মধ্যে আবার এদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। তো চলো আপাতত আজকে রাতের ডিনারটা কমপ্লিট করি, করে আজকে ভিডিওটা শেষ করবো, কারণ সেই কালকের থেকে ভিডিওটা চলছে। তো চলো আগে ডিনারটা কমপ্লিট করে ফেলি। আর কি এখানে আমাদের রাতের খাবার দাবার চলে এসেছে, কেউ রুটি, কেউ চিলি চিকেন, কেউ অমলেট, কেউ ডাল ফ্রাই, কেউ ভাত, কেউ ঝুরি আলু ভাজা, আবার কেউ হচ্ছে ফ্রাইড রাইস। এই যে মাসিমা। তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলি।
এই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর সেই আর কি কাল মানে একদম জার্নি শুরু করার থেকে তোমাদের সাথে ছিলাম এতক্ষণ। তো আজকে সারা দিনটাকে এইভাবেই যা যা করলাম, মানে কীভাবে আসলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তাহলে আজকে আর ভীষণ টায়ার্ড, মনে হচ্ছে একটু শুই, কিন্তু মন বলছে যে কালকেই তো এরকম সময় আবার বাড়ি চলে যাওয়ার পালা। তো রাত্রিবেলা আমরা আর কি একটুখানি সমুদ্রের ধারে যাবো আর কি, তো একটুখানি মনটা ফ্রেশ করার জন্য, বা কতদূর যাবো সেটাও জানি না, মানে ইচ্ছে আছে, দেখা যাক, তো সেই কারণেই আর কি। আর তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই, টাটা।